মাত্র দুই মিনিটে ছবি এডিটিং এর বস হয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি ছবির ভিতরে ক্লিক করলেই অটোমেটিক কিন্তু ছবিগুলো কিন্তু এডিট কিন্তু হয়ে যাচ্ছে। এখান থেকে আমি ক্লিক করলে এখানে কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে ক্লিক করলে ছবি কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এডিট কিন্তু হয়ে যাচ্ছে। তো আপনি এখানে কিন্তু আপনার যে কোনো নর্মাল ছবি কিন্তু আপনি মাত্র এক ক্লিকে কিন্তু এই টাইপের এডিট কিন্তু আপনি করতে পারবেন। কোনো রকম এডিটিং এর ঝামেলা কিন্তু আপনাকে করতে হবে না। তো এই কাজগুলো করার জন্য আপনি কি করবেন, আপনি প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে, আপনি কি করবেন এখানে চলে আসবেন। তো প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে উপরে আপনার সার্চ আইকন থাকবে, এখানে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এইখান থেকে আপনি সার্চ করবেন থ্রি ডি লুট মোবাইল, এইটা লিখে আপনি কি করবেন এখান থেকে সার্চ করে দিবেন। তো এইটা লিখে এখান থেকে যখনই আপনি সার্চ করবেন আপনার সামনে কিন্তু এমন একটি অ্যাপ কিন্তু এখানে শো হবে। তো আপনি কি করবেন, এই অ্যাপটি এখান থেকে আপনি ইনস্টল করে নিয়ে অ্যাপটি এখান থেকে ওপেনে ক্লিক করে অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। তো অ্যাপটি এখান থেকে ওপেন করে নেওয়ার পর কোনো রকম অ্যালাউ চাইলে আপনি অবশ্যই এখান থেকে অ্যালাউগুলো করে দিবেন। অ্যালাউগুলো করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এমন ইন্টারফেস চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ওপেন গ্যালারি, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার সমস্ত ছবি কিন্তু এখানে চলে আসবে। তো আপনি এখান থেকে যে ছবিটি এডিট করবেন আপনি কি করবেন ওই ছবির উপরে ক্লিক করবেন। ছবির উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এখান থেকে বেশ কিছু লোড নিয়ে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এমন ইন্টারফেস চলে আসলে আপনি এখান থেকে উপরে দেখতে পাবেন লোড নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বেশ কিছু লোড নেবে। অবশ্যই মনে রাখবেন আপনার এইখানে কিন্তু ইন্টারনেট কিন্তু অবশ্যই কিন্তু থাকতে হবে আপনার মোবাইলে, তবে কিন্তু আপনি ছবিগুলো এডিট করতে পারবেন, তা নাহলে কিন্তু আপনি এডিট কিন্তু করতে পারবেন না। তো এমন ইন্টারফেস চলে আসার পর আপনি কি করবেন, এইগুলোকে আপনি এইভাবে টানবেন। টানার পর এখানে আপনি দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে এখানে টপ টু ফাইভ নামে। তো আপনি কি করবেন এই অপশনে একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার আবারও বেশ কিছু লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু আপনি এখান থেকে আরো একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে যেটার উপরে ক্লিক করবেন অটোমেটিক ভাবে কিন্তু ওইটা কিন্তু এখান থেকে সিলেক্ট কিন্তু এখান থেকে হয়ে যাবে। তো আপনি এখান থেকে ক্লিক করলে এটা এমন হবে, এখানে ক্লিক করলে এমন হবে, এখানে ক্লিক করলে এমন হবে, এখানে ক্লিক করলে এমন হবে। তো আপনি কিন্তু এখান থেকে অসংখ্য আপনার ইফেক্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন আপনার ছবিগুলো এডিট করার জন্য। তো এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এই ছবিটি গ্যালারিতে ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন উপরে এই যে টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ছবিটি কিন্তু এখান থেকে ডাউনলোড কিন্তু আপনি করে নিতে পারবেন।